আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির cricket নিয়ে জট কেটেছে। পাকিস্তানকে ২০২৫ সালে আসরটি আয়োজনের সবুজ সংকেত দিয়েছে বিশ্ব cricket পরিচালনা সংস্থা আইসিসি। নতুন ব্যবস্থায় ভারত যেমন যাবে না পাকিস্তানে, তেমনি পরের আসরে ভারতও যাবে না পাকিস্তান। উল্লেখ্য, কোনো পরিস্থিতিতেই আগামী বছরের champion trophy খেলতে পাকিস্তান যেতে রাজি ছিল না ভারত। কিন্তু পাকিস্তান বোর্ডও ছিল নাছোড়বান্দা। তারা শুরু থেকেই এই হাইব্রিড মডেলের তীব্র বিরোধিতা করে আসছিল। তারা জানায়, পাকিস্তানে সব ম্যাচ আয়োজিত হবে। আইসিসির একাধিক প্রস্তাব খারিজ করে দেয় দুই বোর্ডই। যৌথভাবেই কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাচ্ছিল না। শেষমেশ শর্ত সাপেক্ষে হাইব্রিড মডেল সামনে আসে। তা হলো, ভারত যদি পাকিস্তানে খেলতে না যায় তবে পাকিস্তান দলও ভারত খেলতে যাবে না। অবশেষে কার্যত সেই প্রস্তাবে দুপক্ষ রাজি হওয়া জটিলতা কাটে। চ্যাম্পিয়ন ট্রফির সব ম্যাচ ভারত খেলবে দুবাইয়ে। আর ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের মাটিতে লিগ পর্বের ম্যাচ খেলবে না বাবর আজমরা। তাদের ম্যাচ আয়োজিত হবে কলম্বোয়। হাইব্রিড মডেলের সবুজ সংকেত দিলেও আইসিসির তরফে এর জন্য আর্থিক ক্ষতিপূরণ পাবে না পাকিস্তান। তবে তার বদলে ২০২৭ সালে পাকিস্তানে আইসিসির একটি মহিলা টুর্নামেন্ট আয়োজনের শর্ত পেল তারা। শোনা যাচ্ছিল ৫০ ওভারের পরিবর্তে টি-টোয়েন্টি ফরম্যাটে হতে পারে আসন্ন champion trophy, যদিও তেমনটা হওয়ার সম্ভাবনা খুবই কম। এবার দেখার বিষয়, টুর্নামেন্টের সূচি কবে ঘোষণা করে বিশ্ব cricket এর সর্বোচ্চ নিয়ামক সংস্থা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।